না না না, সব দিবি বইলা পারবি না পটাইতে।
টালিউডের অন্যতম দাপুটে নায়িকা নুসরাত ফারিয়া অভিনয় থেকে শুরু করে আইটেম গান, নাচ সবখানে দর্শকদের মনে জায়গা করে নিয়েছে। সিনেমার পর্দায় ব্যস্ততার পাশাপাশি সামাজিক মাধ্যমেও সরব নায়িকা। নিয়মিত নিজের বিভিন্ন লুক ও মুহূর্ত ভক্তদের সঙ্গে শেয়ার করেন তিনি। সমুদ্র পাড় থেকে শেয়ার করেছেন কিছু ছবি। কালো রঙের বিকিনি ও স্কার্ট স্টাইল আউটফিটে ধরা দিল। খোলা চুল, হালকা সাজ ও হালকা গহনায় সাজানো ফারিয়ার এই লুক মুহূর্তেই নজর কাড়ে সবার। সমুদ্রের পানিতে দাঁড়িয়ে থাকা অবস্থায় তোলা ছবিগুলোতে তাকে দেখা যায় বেশ সাহসী ও আত্মবিশ্বাসী ভঙ্গিমায়। ছবিগুলোর ক্যাপশনে নায়িকা লিখেছেন, তোমার চোখে বেশি লাগছে, তাহলে স্ক্রল করো। অর্থাৎ যারা নুসরাতের এই অবতারণে অস্বস্তি বোধ করছেন তাদের জন্য স্ক্রল করে এগিয়ে যাওয়ার পরামর্শ দেন। ছবিগুলো প্রকাশের পরপরই তা ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে। মুহূর্তের মধ্যেই লাইক, কমেন্ট ভরে যায় ফারিয়ার। অনেক আগেই তার ফিটনেস ও স্টাইলের প্রশংসা করেছেন অনেকেই। কেউ আবার মন্তব্য করেছেন তার সাহসী রূপ নিয়ে। অনেক দিন ধরেই দেশের বাইরে এবারও তার নতুন লুক ভক্তদের মধ্যে আলাদা সাড়া দিয়েছে।
সামলে আসল আশিক সেজনা।
SBS Bangla, Dhaka.